মনীষীদের যে কি বলবো একটা পরম্পরা, এটা কিন্তু আমাদের এপার বাংলায় কখনো ব্যাঘাত ঘটেনি। আমরা এখনো পশ্চিমবাংলায় নজরুল জয়ন্তী অনেক ভালোভাবে পালন করি। এমনকি আমাদের বাংলা, অখণ্ড বাংলাই সম্ভবত পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সব থেকে বেশি নোবেল প্রাইজ পাওয়া হয়েছে, পেয়েছেন আমাদের মনীষীরা।
হুম।
এবং এই বাংলার বিরুদ্ধে ব্রিটিশ আমলের আগে থেকেই, বিশেষ করে আপনারা জানেন বর্গি এলো দেশে ধান খেয়ে যায়, কি একটা কবিতা ছিল।
হুম।
তো এই বাংলাকে লুট করার জন্য বিভিন্ন সময় আহ ভারতবর্ষের বা বহিরাত বাইরে থেকে অনেকেই কিন্তু বাংলাকে ধ্বংস করার চেষ্টা করেছে। ব্রিটিশ চেষ্টা করেছে, কারণ এই বাংলা থেকেই সব থেকে বেশি প্রতিবাদ বা লড়াই সংগ্রাম সব থেকে এখান থেকে শুরু হয়েছে। চট্টগ্রাম আহ তার একটা উৎকৃষ্ট উদাহরণ আমি হিসেবে দেখলাম। আহ তো বিষয়টা কি, পশ্চিমবাংলার রাজনীতি আর ভারতের রাজনীতির মধ্যে আকাশ পাতাল তফাৎ। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি যে টেকনিকটা ব্যবহার করেছেন, এটা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির রাজনীতি সম্পর্কে যারা বিশ্লেষণ করেন বা গবেষণা করেন তারাই ধরতে পারবেন, সাধারণ মানুষের পক্ষে ধরাটা খুব অসম্ভব। পশ্চিমবাংলায় একমাত্র রাজ্য যেখানে পুরো ভারত বর্ডার এরিয়াটা সব থেকে বেশি বাংলাদেশের।
হুম।
পশ্চিমবাংলার উপরে ভর করে বাংলাদেশে যে বিদ্বেষ ছড়ানো হচ্ছে মিডিয়ার মাধ্যমে, এবং বাংলাদেশের বিরুদ্ধে বিশেষ করে বিজেপির যে প্রোপাগান্ডা, বিজেপির যে হিংসা ঘৃণার আন্দোলন, সেটা কিন্তু পশ্চিমবাংলার উপরে ভর করে।
হুম। হুম।
এবং সেটা বন্ধ করতে গেলে এমন একটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে যে অ্যাপ্লাইটায় তারা কুপোকাত হবে বিজেপি। সেই টেকনিকটা অ্যাপ্লাই করেছেন মমতা ব্যানার্জি।
আচ্ছা,
সেটা হচ্ছে রাষ্ট্রসংঘের শান্তি বাহিনী। তিনি বলেননি যে ন্যাটো বাহিনীকে মানে তাদের সেনাবাহিনী পাঠানোর জন্য বলেননি, তিনি শান্তি একটা বাহিনী বা প্রতিনিধি দল পাঠানোর কথা বলেছেন, যেটা বিজেপি কোনোদিনই পাঠাবে না, কারণ তারা শান্তি চায় না। তারা নিজের দেশের সংখ্যালঘুদের,
মানে কোনোদিন বিজেপি পাঠাবে না, বিজেপি।
তারা নিজে তারা নিজের দেশের ভারত।